নতুন এক লুকে New York এ দেখা গেল শাকিব খানকে। সবার প্রিয় এই অভিনেতা কিছুদিন আগেই New York এ গিয়েছেন। সেখানে একটি অ্যাওয়ার্ড শোতে তিনি এক নতুন লুকে এসেছেন। তার চুলের স্টাইলে আর মেকআপের আড়ালেই পড়ে গেছেন অভিনেতা Shakib Khan. তার এই ছবিগুলো মুহূর্তেই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, নজর কেড়েছেন নেটিজেনদের। কেউ করেছেন অভিনেতা Shakib Khan এর এই লুকের প্রশংসা, আবার কেউ বা করেছেন টোল। তবে টোল তো থাকবেই সেলিব্রিটিদের নিয়ে, এসবে আবার কান দেন না অভিনেতা Shakib Khan. তবে সব মিলিয়ে New York এ তার সময় ভালোই কাটাচ্ছেন এবং অভিনেতা Shakib Khan আরও জানিয়েছেন, New York এ একটি নতুন সিনেমা করতে চান তিনি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও বানাতে অনেক সহযোগিতা করে। সবাইকে ধন্যবাদ।